দেওয়া হয়ে গেছে, জলও দিয়ে দিচ্ছি, লবণটা টেস্ট করে দেখেছি ঠিক আছে। এরপর ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নিচ্ছি। নামার আগে গরম মশলা অ্যাড করবো। তো বন্ধুরা ফিরে আসছি পাঁচ মিনিট পর। আর বন্ধুরা, আমার চ্যানেল Udarpurtiতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে সরাসরি চলে যাচ্ছি আজকের রেসিপিতে। আজকে খুবই একটা মজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করবো, একটা সিজনাল রেসিপি অবশ্যই। আমি এখানে নিয়েছি কুরকুরি ছাতু। কুরকুরি ছাতুগুলো খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। কাটার সময় সাবধানতা অবলম্বন করতে হবে, যেমন হচ্ছে কালো ছাতুগুলো এগুলো ফেলে দিতে হবে। আর যে ছাতু কাটার সময় খোলটা এরকম শক্ত লাগবে এটা অবশ্যই ফেলে দেবেন। এটা যদি খান কোনোভাবে হজম হবে না, অবশ্যই পেট খারাপ হতে বাধ্য। তো এভাবে ফেলে দিয়ে সব ছাতুগুলো পরিষ্কার করে কেটে নিয়েছি। এর সাথে দিয়েছি দেড় ইঞ্চির মতো আদা, আট দশ কোয়া রসুন, চারটে কাঁচা লঙ্কা, একটা টমেটো আর বড় সাইজের দুটো পেঁয়াজ কেটে নিয়েছি। আছে দুটো বড় সাইজের ঝিঙে, এটাও কেটে নিয়েছি, আর দুটো মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি টুকরো টুকরো করে। তো চলুন বন্ধুরা, রান্নাটি শুরু করবো। প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আমার এই সিজনাল রেসিপির ভিডিওটি ধৈর্য ধরে দেখবেন। এটা আমার ঠাকুমার হাতে শেখানো রেসিপি। ঠাকুমা যেমনভাবে যেসব পদ্ধতি অবলম্বন করে বানিয়েছিলেন এবং যেসব মশলা ব্যবহার করেছিলেন সেগুলো দিয়ে আমি তৈরি করবো। অবশ্যই এটা গোটা মশলায় রান্না করবো। এর জন্য গোটা ধনেকে প্রথমে কাঠখোলায় ভেজে নেবো, তার সাথে গোটা জিরে, এগুলো সব খুব ভালো মতো পেস্ট করবো। রান্না শুরু করার আগে গোটা মশলাগুলোকে কড়াইতে খুব ভালো মতো করে ড্রাই রোস্ট করে নেবো। এই জন্য গ্যাসের ওভেনে কড়াইটা বসিয়ে দিয়েছি। একটু আগে থেকে কড়াই গরম হয়ে গেছে। গরম কড়াই প্রথমে ধনেগুলো ড্রাই রোস্ট করে নিচ্ছি। ধনেটা কিছু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো চার পাঁচটা শুকনো লঙ্কা। আর গোটা জিরেটা একটু গরম করে নেবো, যেহেতু বর্ষাকাল, যে কোনো মশলা যতই পরিষ্কার করে আপনি শুকনো করে রাখুন একটু নরম হয়ে যায়, বাটার ক্ষেত্রে অসুবিধা হয়, সেজন্য জিরেটা একটু পরে গরম করে নিচ্ছি। এবার দিয়ে শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি এক চামচের মতো গোটা জিরে। মশলাগুলো খুব ভালো মতো ড্রাই রোস্ট করা হয়ে গেছে। এগুলো খুব ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করার পর জল দিয়ে পেস্ট বানিয়ে নেবো। আর আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কারও পেস্ট বানাবো। আর ওই কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবারে ছাতুগুলো প্রথমে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এগুলো ভাজার সময় কোনোভাবে লবণ দেওয়া যাবে না, লবণ দিলে জল ফুটে যাবে, অনেকক্ষণ ভাজতে সময় লাগবে। লবণ হলুদ ছাড়াই প্রথমে ভেজে নিচ্ছি এগুলো মিনিট পাঁচেকের মতো। বন্ধুরা পাঁচ মিনিট সময় ধরে খুব ভালো মতো লবণ হলুদ ছাড়াই ছাতুটা ভেজে নিচ্ছি। লবণ হলুদ কেন দিই সে কারণটা আপনাদের আগেই বলেছি। যদি লবণ আর হলুদ দিয়ে দেন ছাতু, যদি ছাতুটা যদি তখন ভাজার পর তেলটা আছে এটা আপনি শুধু জলে দেখতে পাবেন ছাতুটা জলে ডুবে আছে। এই তেলে এবার আলুগুলো ভেজে নিচ্ছি। প্রয়োজন হলে আর একটু তেল অ্যাড করবো।
আলুটা খুব ভালো মতো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আলুটা তেল থেকে তুলছি না, আলুর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট। এগুলো আলুর সাথে খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি মশলাটা। এখন পর্যন্ত রান্না আমি লবণ অ্যাড করিনি, এই জন্য লবণটা অ্যাড করে দিচ্ছি। এখানে এক চামচের মতো লবণ দিচ্ছি, পরে টেস্ট করে দেখবেন প্রয়োজন হয় লবণ অ্যাড করবেন। খুব ভালো মতো মশলাটা কষিয়ে নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা যাবে। যখন মশলা থেকে তেল ছাড়বে তখন বুঝতে পারবেন যে এগুলো খুব ভালো মতো কষানো হয়ে গেছে। মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটা টমেটো কেটে রেখেছিলাম ছোটো ছোটো টুকরো করে, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এক চামচের মধ্যে, অবশ্যই কালারের জন্য। যে ভাজা মশলাটা আছে মশলা অ্যাড করবো। ধনেটা খুব ভালো মতো ভেজে নিচ্ছি, জিরেটাও গরম করেছি, শুকনো লঙ্কাগুলো ভাজা, এই জন্য এটা খুব বেশি কষার প্রয়োজন নেই, কিন্তু যেহেতু হলুদটা দিয়েছি এই জন্য হলুদের কাঁচা গন্ধটা দূর করার জন্য মশলাটা কিছুক্ষণ কষে নিতে হবে। মিক্সির বাটি দিয়ে একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা না লেগে যায় কড়াইতে। দেখুন বন্ধুরা, সমস্ত মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এরপর এখানে দিয়েছি কেটে রাখা ঝিঙে, ভেজে রাখা ছাতুটা অ্যাড করছি। অ্যাড করার পর খুব ভালো মতো একবার কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল অ্যাড করে দেবো। খুব বেশি জল দেবো না, আমি বাটিতে এক বাটি জল অ্যাড করবো। দেওয়া হয়ে গেছে, জলও দিয়ে দিচ্ছি। লবণটা টেস্ট করে দেখেছি ঠিক আছে। এরপর ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নিচ্ছি। না হওয়ার আগে গরম মশলা অ্যাড করবো। তো বন্ধুরা ফিরে আসছি পাঁচ মিনিট পর। বন্ধুরা পাঁচ মিনিট ঢাকা চাপা দিয়ে রান্না করেছি। আমার ছাতু রান্নার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। ঝিঙেগুলো দেখুন সিদ্ধ হয়ে গেছে। যেহেতু ভাজা মশলা ব্যবহার করেছি, ধনে ভেজে দিচ্ছি গোটা ধনের জন্য একটা দুর্দান্ত কালার আসছে। আপনার অনেক সময় গুঁড়া মশলা কেন প্রায় গুঁড়া মশলা আমরা সকলে রান্না করে থাকি, মাঝে মাঝে এরকম ভাজা মশলা রান্না করবেন, খেতে দুর্দান্ত স্বাদের হবে। এরপর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা বেটে নিয়েছিলাম, সেই গরম মশলা বাটাটা, এটা দিয়ে কিছুক্ষণ ঢেকে দেবো যাতে গরম মশলার গন্ধটা চারদিকে সরে যায়। তারপরে অন্য পাত্রে সার্ভ করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, গরম মশলা দিয়ে আমি এটা দু তিন মিনিটের মতো ঢেকে রেখে দিয়েছিলাম। তারপর একটা বড় পাত্রে ঢেলে নিয়েছি। আমি গরম গরম ভাতের সাথে এটা সার্ভ করবো। আমি ভাত দিয়ে খাবো, আপনারা চাইলে রুটি দিয়েও খেতে পারেন। আমি একটু ঝোল করেছি, একটু রসালো রান্না করেছি, চাইলে এটা অন্যভাবেও রান্না করতে পারেন। ছাতুর অনেক ধরনের রেসিপি হয়, আপনারা যদি চান আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেই রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করবো। আমি আশা করছি এই রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। বন্ধুরা, সিজনাল সব জিনিসে খাওয়ার প্রয়োজন আছে শরীরে কম বেশি, তো অবশ্যই আপনারা এভাবে বাড়িতে কুরকুরি ছাতু ঝোল বানাবেন। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্ত, পরের দিন দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।